ও তারপর তো তোমরাও চলেছো। নমস্কার, বর্তমান Ghorkonna ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে রান্নাঘর থেকে শুরু করছি। বিকেল হয়ে গেছে আর ভীষণ একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে। কি করা যায় বলো তো? গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক তারপরে বলছি। তো যেহেতু বললাম বিকেলবেলা আজকে একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে, আমরা তো চিকেন পকোড়া বা সেদিন আমার চ্যানেলে আমি সেদিন দেখালাম খুব চটজলদি ডিমের পকোড়ার একটা রেসিপি আছে। আজকে আমি দেখাবো চিংড়ি মাছের চপ। বাড়িতে অনেক দিন ধরে চিংড়ি মাছটা রয়ে গেছে, অনেক দিন মনে হয় আবার 10-12 দিন ভেবে নিও না, বেশি না, দুদিন হয়ে গেল। তো ভাবলাম চিংড়ি মাছে তো অনেক কিছুই খাওয়া হয়, তা আজকে চিংড়ি মাছের চপ বানাবো। তো চলো উপকরণের সাথে পরিচয় করে দিই, চলে এসো। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, চিংড়ি মাছ ছোট ছোট টুকরো করে নিয়েছি, একদম ছোট ছোট করে টুকরো করা। আর এখানে 4টে চিংড়ি মাছ আমি শুধুমাত্র লেজটুকুনি রেখেছি, রেখে গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লাগছে আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, ময়দা, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন। আর এটা হলো ভাজা মশলার রয়েছে। আর কারণ ভাজা মশলার রেসিপিটা আর কিছু বললাম না, অনেকদিন ধরে দেখছো, আশা করি জানো কি কি লাগে। আর এটা রয়েছে বিস্কুটের গুঁড়ো। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু সর্ষের তেল দিচ্ছি, দেখে নাও একবার, চলে এসো। এটা কিন্তু সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর ভেতরে পেঁয়াজ কুচি দেব, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচির সাথেই কিন্তু আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, কারণ আমি এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি না, তার জন্য স্বাদ অনুযায়ী কিন্তু তোমরা দেবে ঝালটা। কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু খুব একটা বেশি এখনো ভাজা হয়নি। এই সময় আমি বেশ খানিকটা আদা আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি এটা আমি একটু ভালো করে ভেজে নেবো, খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, এর সাথেই দেবো হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী কিন্তু নুন দেব।
মশলাটা খুব ভালোভাবে মিশে গেছে। এই সময় আমি এই যে ছোট ছোট টুকরো করা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি এর ভেতরে। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এই সময় আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো চিংড়ি মাছটা হওয়ার জন্য। দেখি কতটা মাছটা সেদ্ধ হয়েছে। সেদ্ধও হয়ে গেছে, তার সাথে তেলও বেরিয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এই সময় যে সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দেবো মাছের মধ্যে। পুরটা একদম তৈরি হয়ে গেছে। এই সময় আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা, আমার কাছে ধনেপাতা ছিল তাই আমি দিচ্ছি, এটা না দিলেও চলবে, ভাজা মশলাটা কিন্তু দিতে হবে। আর এর সাথে আমি এই যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। পুরটা একদম তৈরি হয়ে গেছে। এটা আমি একদম ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর আমি আলাদা কোনো জায়গায় নিইনি, তার জন্য আবার খারাপ কিছু ভেবো না। যেহেতু এই কড়াইটাতে তো আর ভাজবো না চপটা। আর এবার চিংড়ি মাছটা রেডি করব। এখানে আমি 4টে চিংড়ি মাছ নিয়েছি। এর সাথে নুন দিচ্ছি একটুখানি আমি। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, এইটা ঠান্ডা হতে হতে আমি ময়দার ব্যাটারটা তৈরি করেছি। এখানে আমি ময়দা আর নুন আর একটু গোলমরিচ দিয়েছি। আমি গোলমরিচ দিতাম না, কারণ একটু সবাই ঝাল ঝাল খাবে বলো, তার জন্য একটু দিয়েছি, দেখাতে পারলাম না। আর প্লেন জল দিয়ে এটা গুলে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা নুন আর সামান্য একটুখানি গোলমরিচ দিয়ে মাখিয়ে নেব। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি এখানে। চিংড়ি মাছটা এখানে মাখিয়ে রেখেছি নুন আর গোলমরিচ দিয়ে। এবার আমি চপগুলো বানাবো। পুরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এরকম করে একটা করে চিংড়ি মাছ আমি এর মধ্যে দেব। এরকম করে কিন্তু বানাতে হবে। আশা করি তোমরা দেখে বুঝতে পারলে। হাতে একটুখানি পুরটা দেবো, তার মাঝখানে মাখানো মশলা মাখানো চিংড়ি মাছটা দেবো। দেওয়ার পর এরকমভাবে দেখতে হবে। এবার আমি ময়দার গোলাটা একটু ডোবাচ্ছি, এটা চিংড়ি মাছটা পুরো দিয়ে আমি বিস্কুটের গুঁড়োতে দেবো। এইভাবে আমি চপগুলো প্রত্যেকটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। চপগুলো একদম তৈরি হয়ে গেছে ভাজার জন্য। আর এরকম তৈরি করার সময় আমি অল্প একটু সাদা তেল, সরি ভুল বললাম, অল্প না, বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি চপগুলো ভেজে নেব।
চপগুলো একদম ভাজা হয়ে গেছে, আমি পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের চপ। আশা করি দেখে বুঝতে পারছো ভীষণ ভীষণ এটা লোভনীয় হয়েছে। তোমরা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তা আমি তো এটা কাসুন্দি দিয়ে পরিবেশন করেছি, তোমরা চাইলে এটা টমেটো সস দিয়েও খেতে পারো। তা আজকের রেসিপিটা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে নিজের ভেবে ক্ষমা করো। আজ তাহলে আসি।